মিয়া ভাই কত নিল?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ধন্দর লাউ সব কিছুই আছে। মিঠু ভাই কত হইলো দুই দাগ?
দুই দাগ হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ না? এই যে নলা মলা দেখে একটু দাম কম।
হ্যাঁ,
একের অরিজিনাল পদ্মার চিংড়ি মাছ পাবেন,
পদ্মার চিংড়ি মাছ, কোনো ভেজাল নাই তো, জেলি মেলি দেওয়া নাই,
কোনো ভেজাল না, একের অরিজিনাল তাজা পাবেন,
তাজা একবারে। এই দেখেন, এই যে লাউ যাচ্ছে, বড় বড় লাউ। আর কত হয়েছে? আঠারোশো পঞ্চাশ না? দেড় কেজি হবো না? দুই কেজির মতো কাঁচাই যাবো না? আঠারোশো পঞ্চাশ, মাশাল্লাহ। বড় বড় সাইজের বাইলা কিনে নিয়ে আসছে দেখেন, কিনা এখানে রাইখা দিছে। আর বিপুল পরিমাণ ইলিশ কিনছে এই কাকায় দেখেন, একদম বড় বড় সাইজ। এগুলা দাম কেমন? দর্শক, তো প্রতিদিনের মতো চলে আসছি আমাদের ঢাকা দোহারের এই বিখ্যাত নারিশা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু জমজমাটভাবে মাছ নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনতে চান সকাল সকাল, তারা কিন্তু চলে আসতে পারেন এই ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। আর সাথে কিন্তু আপনারা চরের হাঁস মুরগি, এই শাকসবজি সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। আর প্রতিদিন হচ্ছে সকাল সাতটা থেকে কিন্তু আটটা নটা পর্যন্ত এখানে এরকম মাছ পাবেন, পরে আসলে কিন্তু পাবেন না। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। এই দেখেন চরে থেকে ট্রলার চলে আসছে, এই চরের মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি নিয়ে এই নারিশা ঘাটে আসলে আপনারা এরকম টাটকা জিনিসই কিন্তু পাবেন। দেখেন কত লোকজন ট্রলারে। আর ট্রলারগুলো আছে হচ্ছে আপনার ফরিদপুরের নন্দলালপুর চর থেকে, কাঁচিকাটা চর থেকে। দেখেন অনেক লোকজন, ধন্দর লাউ সব কিছুই আছে। ওই আস্তে আস্তে কিনেন, কারাগারি করেন না, কারাগারি করেন না ভাই, আস্তে আস্তে নেন,
এরা ডাকে,
ভালো করে করেন ভাই, ভালো করে করেন।
আস্তে আস্তে নেন। কি আছে দেখি?
তিরিশ টাকা একখানে দিবেন?
এটা সত্তর টাকা, সত্তর টাকা দিবেন।
তিরিশ টাকা নিমু, ওই তিরিশ টাকা নিমু। দিছেন ব্যাক করে তিরিশ টাকা নিমু।
ধন্দল ধন্দল হচ্ছে তিরিশ টাকা করে বলতেছে ব্যাপারীরা।
লাদুরা দুইশো।
কোন ফুল কোনটা ভালো, এটা না ওটা?
একই ভাই,
ওটা গমজান এক মোটা।
দিবেন না মে ভাই, একখানে বেছেন।
নেন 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 নেন।
দিছেন? কদু কত ভাই? কদু
এই দেখেন, এই যে লাউ যাচ্ছে, বড় বড় লাউ। আজকে লাউ বেচবো না এই জায়গায়। এই যে মোরগ আনছে একটা বড়।
আশি টাকা দিবেন? না দেব না, আর কমই দেব না।
এটা কত করে দিলেন মুরব্বী? আশি টাকা।
আশি টাকা কইছি, আশি টাকা।
আশি টাকা করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন পাওয়া যাবে ওই জায়গায় আইলে?
আমি এটা কইতাম না বাবা, আমি আনলে সে পাইবেন আপনি, না আমি না আনলে পাইবেন তো কেন?
ও ও মাঝে মাঝে আসেন না?
মাঝে মাঝে
এ মুরব্বী মাঝে মাঝে নিয়ে আসে। এটা হচ্ছে একশো টাকা চাইতেছে।
এই দিবেন না তো করলাম ভাই,
একশো বিশ। একশো বিশ।
কইতে পারি না।
কেমন দাম, কেমন মনে হইতাছে আজকে?
দাম একটু বাজেট বেশি না, কত টাকা না কাকা, ওই যে বিহারির দিকে কত আছে ব্যাপারটা শোনা, আমরা ভালোবেসে কত এই একশো টাকা দিকে আমি কথা কই নাই, আপনার আসলে না কাকা, না কাকা,
আজকে একটু বেশি চাইতাছে না? সত্তর টাকা দিছে না? সত্তর টাকা দিছে কাকার লাউ।
না তো করলাম।
কত করে নিলেন আটি?
ভাই তিন মুড়া নিচে পঞ্চাশ টাকা, বিশ টাকা মোড়া, তিন মুড়া, এই কারণে দশ টাকা ছাড় আছে আমার লেগে স্যার, আমার দেশের ভাই, বড় ভাই, এই যে লোকের শাক, এই যে বড় ভাই।
তিন মোটা পঞ্চাশ টাকা, বিশ টাকা মোটা। দশ টাকা আপনি লেখা স্যার? ও দেশের ভাই। এ প্রতিদিনই তো পাওয়া যাবে ওই জায়গায় না? সকালবেলা আসলে। এটা কি শাক ভাই? কলমি শাক। কলমি শাক না? এটি কত করে আটি বিক্রি করেন?
এই চার টাকা পাঁচ টাকা।
চার টাকা পাঁচ টাকা আটি না? দেখেন কমলি শাক হচ্ছে চার টাকা পাঁচ টাকা আটি। কাকা কি অবস্থা?
ভালো।
মাছ কেমন আজকে?
এই যে ইলিশ বুঝাই করে ফেলাইছে বড় ইলিশ,
ইলিশ বোঝাই করে লাইছেন, কো দেই দেন তো একটু।
ইলিশ পদ্মার ইলিশ।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আজকে তো বিপুল পরিমাণ ইলিশ কিনছে কাকায়, দেখেন একদম বড় বড় সাইজ। এগুলা দাম কেমন পড়ছে আজকে? তো মুরব্বী হচ্ছে একটু ব্যস্ত, একটু পরে দেখাবো আবার। এ দেখেন সাজা ভাই আজকে বড় বড় সাইজের বাইলা কিনে নিয়ে আসছে, দেখেন কিনা এখানে রাইখা দিছে। আর হচ্ছে এই যে চিংড়ি দেখেন। তো এরকম মাছ কিন্তু এখানে আসলে হচ্ছে আপনারা পাবেন সকাল সকাল আটটা নটা পর্যন্ত।
পঁচিশশো এক দুই আড়াই পৌনে তিন আই পঁচিশশো এক আই পঁচিশশো দুই আই পঁচিশশো টাকা পঁচিশশো এক দুই আড়াই পঁচিশশো আই পঁচিশশো এক আই কান্নছিবে কি আছে জানি না পঁচিশশো এক পঁচিশশো দুই আই মালা দেন তো আই পঁচিশশো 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 আই ছাব্বিশশো এক আই ছাব্বিশশো দুই আই ছাব্বিশশো এক দুই আড়াই বলি ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই আই ছাব্বিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো এক আই ছাব্বিশশো দুই আই ছাব্বিশশো আল্লাহর প্রিয় বান্দা ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই আই ছাব্বিশশো এক আই ছাব্বিশশো দুই এক দুই আড়াই পৌনে তিন ছাব্বিশশো টাকা ছাব্বিশশো আই ছাব্বিশশো এক আই ছাব্বিশশো দুই আই ছাব্বিশশো আই ছাব্বিশশো ছাব্বিশশো এক ছাব্বিশশো দুই আই ছাব্বিশশো টাকা টানুন ভাইটা নেন।
ছাব্বিশশো টাকা গেল। ভাই কত গেছে এই কটা?
ভাই কষ্ট করে পাই না, মিথ্যা কথা জায়গা তাহলে ধরেন এক হাজার।
মুরব্বী কত ওই কটা?
এগারোশো পঞ্চাশ পাকা,
এগারোশো পঞ্চাশ। কয় কেজি হইব?
ওবো দেড় কেজি।
দেড় কেজি না? এগারোশো পঞ্চাশ পাকা দিছে দেখেন, তাজা মাছ। আর ইলিশ, ইলিশের দাম কেমন কইলেন না তো?
ইলিশ পঁচিশ চারটে বারো হাজার।
চারটা বারো হাজার না?
হ্যাঁ, পাঁচ কিলো হবে।
চারটা, চারটা পাঁচ কিলো হইব না চার কিলো?
হ্যাঁ, পাঁচ কিলো হবে চারটা,
এই যে বড় চারটা না? হ্যাঁ, বড় চারটা পাঁচ কেজি হবে দর্শক। বারো হাজার পড়ছে, বারো হাজার, বারো হাজার টাকা পড়ছে।
বারো হাজার।
আর ছোটটি
ছোট রিবস হইলে আপনার পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো না? তো এই ঘাটে একটু কিনা একটু কম আছে, ওই meghula ghat এর থেকে একটু কম আছে না?
হ্যাঁ, কম আছে, মেঘলা তবে কম, এই ঘাটে কম।
মেঘুলার থেকে একটু কম আছে দর্শক। এখানে দেখেন মৈনট ঘাটের থেকেও একটু কম আছে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আছে না?
কত হয়েছে মুরব্বী কটা? সাতশো না? সাতশো টাকা দিয়ে তো সুন্দর মাছ কিনছে। হ্যাঁ ভালো হয়েছে বাই মাছে।
মামা এত হস্তা মাছটা তুই নিয়ে এলি।
মেয়ে ভাই এ কটা কত হয়েছে? আঠারোশো পঞ্চাশ না? দেড় কেজি হবো না? দুই কেজির মতো কাছাই যাবো না? আঠারোশো পঞ্চাশ। মাশাল্লাহ। কোন বাজারে জানি জানি যান আপনি? লবগঞ্জ বাজারে না? লবগঞ্জ বাজারে গেলে আপনারা নিতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে। দেখেন যারা নবাবগঞ্জ থেকে ভিডিও দেখেন তারা হচ্ছে বাজারে চলে যাবেন। নবাবগঞ্জ একদম স্ট্যান্ডের সাথেই বাজার,
হ্যাঁ ভাই, স্টানে লাগে বাজার।
স্ট্যান্ডের সাথেই বাজার। দেখেন কতটা ফ্রেশ মাছ, এগুলা নিয়ে ভাগা দিয়ে বিক্রি করেন না? ঠিক আছে,
ঠিক আছে, বিসি কেজি বিসি ভাই।
ও কেজিও বেচেন না? তো যাদের যেভাবে লাগবে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, আপনারা ওই বাজার যাবেন। আয় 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 আয়।
আয় কাল লাগিলে খা।
কি আইছে, কি আইছে?
আয় আসতে, আয় আসতে,
বেড়া আলা সাপের খেলা দেখা রে দেই।
সাপের খেলা দেখেননি ভাই?
আয় আয় আয়। ওই শঙ্কর, ওই শঙ্কর, দেখা দা, দেখা দা, দেখা দা, কি দেখা দা, আয় দেখা দা, আয় দেখা দা শঙ্কর, আয় কত করছেন, আয় কত কত, আয় কত করছেন, আয় কত করছেন, আয় লাগছে, আয় লাগছে, আয় লাগছে, আয় লাগছে, আয় লাগছে, আয়
দেখ কাদা কি আইছে।
দূর নাই রে রে
লাগছে, আয় কত, আয় কত, আয় আয় এগারোশো টাকা, আয় আয় আর পড়িস না, আয় পড়িস না, রা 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 রা, আয় আসতে, খা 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 মুখ খিলা রে খা, আয় কত, আয় বারোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয় চোদ্দশো, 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 আয় চোদ্দশো।
এক হাজার এক হাজার বারোশো বারোশো
এই দেন আমি কিরা, এই দেন প্রমাণ দেন, দেখাই দিলাম। আয় চোদ্দশো, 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 আয় যত লাগে তত নাকি, আয় চোদ্দশো, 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 কাটা কাকে?
এগোটা খোরাকি। হ্যাঁ লটারি।
হ্যাঁ পঞ্চাশ।
আয় চোদ্দ পঞ্চাশ, আয় চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, আয় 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 পনেরোশো এক, আয় পনেরো দুই, আয় পনেরোশো, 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 আয় পনেরো।
এই আপনারা নিয়ে বেজালটা বাজাইছেন নিয়ে আপনার নামে তিন নাম্বার জারি করুন লাগবে।
ব্যাগ দেন, ব্যাগ লাগান, ব্যাগ লাগান।
পনেরোশো।
ব্যাগ দেন, ব্যাগ দেন।
হ্যাঁ মুছে মারো। ব্যাগ এত বড় কে?
এই কটাই ভালো হয়েছে তাজা ভাই। মুরব্বী কত হয়েছে?
এই যে ভাই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। দুই কেজি কাঁচাই দেবো না?
টাকা এক হাজার পঞ্চাশ টাকা যাইছে।
দুই কেজি হবো না?
হ্যাঁ হ্যাঁ,
দুই কেজির উপরে হবে। দর্শক দেখেন, কোন বাজার যাইতে হবে এটি খাইতে হইলে?
মেঘলার বাজার। মেঘলার বাজার।
মেঘলার বাজার।
মেঘলার বৃহত্তম বাজার।
বৃহত্তম বাজার। কয়টা ধরে থাকবো মেঘলার বাজার?
তিনটা পর্যন্ত।
তিনটা পর্যন্ত না? তো যারা ঘাটে না আসতে পারবো তারা মেঘলার বাজার যাবো। তো গেলে দাম টাম কমাই রাখেন। মিঠু ভাই কত হইলো দুই দাগ?
দুই দাগ হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ না? এই যে নলা মলা দেখে একটু দাম কম।
হ্যাঁ একটু দাম কম।
আর এই যে এটি হলো গোড়া দেখে একটু দাম কম হয়েছে, হ্যাঁ আড়াইশো টাকা। গাওরা মাছের গোড়া। আর হচ্ছে দেখেন এইরকম মাছ কিন্তু আপনারা এই দোহারের নারিশা ঘাটে আসলে পেয়ে যাবেন সকাল সকাল। এই যে ব্যাপারী আছে, ব্যাপারী ভাই কিন্তু কিনে রাখছে আপনাদের জন্য। দেখেন এই কিছু লাভ দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে বিলুপ্ত প্রজাতির কাকিলা মাছ না?
হ্যাঁ কাকিলা মাছ।
এই কাকিলা মাছ কিন্তু শীতের দিনে বেশি পাওয়া যায়। শীতের দিনে এটি বেশি পাওয়া যায় না ভাই?
কাকিলা মাছ পাওয়া যাবে,
অনেক পাওয়া যাবে। সিজন আইতাছে, সিজন আয় পড়তাছে কাকিলা মাছের।
ভালো করে অ্যাকশন করতে হবে। একজন ঘুষি মারো।
হ্যাঁ
না উঠে যাবো আমি। না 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 ভালো লোক, মেয়ে মেয়ে লোক।
সন্ত্রাস না, আপনি ভালো লোক। কত গেছে ভাই এটি? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকার মাছ দেখেন। মিয়া ভাই কত নিল?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আপনি যান কোন বাজার যান?
বাগমারা।
বাগমারা বাজারে যায় না? মোতালেব ভাই কত হয়েছে এই কটা? দেই একটু। তেরোশো পাকা দিছেন। কি মাছ? গৌতম মাছ। বাইমার গৌতম তেরোশো পাকা না?
আড়াইশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশশো টাকা উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো টাকা আই উনত্রিশশো আই উনত্রিশশো টাকা আই উনত্রিশশো টাকা উনত্রিশশো আই উনত্রিশশো টাকা উনত্রিশশো আই উনত্রিশশো টাকা আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো টাকা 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 আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো টাকা আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো আই উনত্রিশশো
উনত্রিশশো টাকা দর্শক। একদম তাজা চিংড়ি।
বাইশশো গেল না, বাইশশো দিছি।
উনত্রিশশো আই তিন হাজার আই দুশো কম উনত্রিশ তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার। ওই সদেব ভাই, ওই সদেব ভাই আই তিন হাজার তিন হাজার আই তিন হাজার ওই সদেব ভাই আই তিন হাজার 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 দুশো কম আই তিন হাজার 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 আই একত্রিশশো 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 রেখে এক একত্রিশশো টাকা দুই, একত্রিশশো টাকা উস্তাদ চলবো না, আয় দুশো কম আছে মিয়া। আয় একত্রিশশো টাকা, একত্রিশশো এক, আয় একত্রিশশো টাকা দুই, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো টাকা, একত্রিশশো, আয় একত্রিশশো দেন টাকা দেন সাদা ভাই।
দাদা ভাই পাইলো একত্রিশশো,
চারটা পাঁচটা ইচ্ছা রাখছি, বেশি রাই নাই, বেশি রাই নাই।
দুই কেজির মতো হবে।
পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ এক, আয় পনেরো পঞ্চাশ দুই, আয় পনেরোশো পঞ্চাশ টাকা এক দুই, আড়াপতি পনেরো পঞ্চাশ এক, পনেরো পঞ্চাশ দুই, আয় পনেরো পঞ্চাশ, আয় বড় ইলিশ গেল পদ্মার পনেরো পঞ্চাশ এক, পনেরো পঞ্চাশ দুই, এক দুই আড়াই পৌনে তিন, আয় পনেরোশো পঞ্চাশ সদেব, আয় পনেরো পঞ্চাশ এক, আয় পনেরো পঞ্চাশ দুই, আয় পনেরো পঞ্চাশ এক দুই, আড়াপতি পনেরোশো পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ এক, পনেরোশো পঞ্চাশ দুই, পনেরো পঞ্চাশ পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা খাবেন খুশি হইতাম ভাই, খাবেন কাঁচা খাওয়া ভাই, এটা ইলিশ ভাজে খাবেন দেও খাই গে খাই দিয়ে গে
কয় বছর ধরে ইলিশ খান না ভাই?
আয় পনেরোশো পঞ্চাশ
ভাই। দুই বছর চলে ভাই, অনেক
দুই বছর।
দুই, আয় পনেরো পঞ্চাশ টাকা, কিচ্ছু করার নাই।
দাম ভাই।
আয় পনেরো পঞ্চাশ এক, পনেরো পঞ্চাশ দুই, এক দুই আড়াই পৌনে তিন, আয় পনেরো পঞ্চাশ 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 ষোলো, আয় পনেরো পঞ্চাশ এক, আয় পনেরো পঞ্চাশ দুই,
আলতা ভাই দুই বছর ধরে ইলিশ খায় না, এটা খাওয়ায়েন মেয়ে।
কাঁচা ইলিশ খাওয়ায় আমারে ভাই, রাইন দেখো
আয় পনেরো পঞ্চাশ টাকা, পাবি রাখ, আয় পনেরো পঞ্চাশ টাকা, আয় পনেরো পঞ্চাশ টাকা,
পাইবে পাইবে, তোমারে দিব খারাপ।
আয় পনেরো হ্যাঁ দিয়ে দিন, আয় পনেরো পঞ্চাশ টাকা এক, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো কি আপনি? আয় পনেরো পঞ্চাশ টাকা, ষোলোশো এবার দিল, আয় ষোলো ষোলো, আয় ষোলো এক, আয় ষোলো দুই, আয় ভালো করে দেখ, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো, আয় ষোলো এক, আয় ষোলো, আয় ষোলো এক দুই আড়াই পৌনে তিন, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো।
ভদ্রলোক আগে। তাজা ইলিশ কটা ভাই, মাত্র ধরে নিয়ে আইছে, মাত্রই ধরে নিয়ে আইছে, খেয়াও দে একদম তাজা। হ্যাঁ
আল্লাহর প্রিয় বান্দারা ষোলোশো কয়, হারুনুর রশিদ বিন লাদেন। আয় ষোলো এক, আয় ষোলো দুই, আয় সাইফুল ইসলাম জলিল ষোলোশো এক, ষোলোশো দুই,
কাঁচা ইলিশ খাওয়াই দিছে আমার মেয়ে, আমার ঠোঁটে লাগছে বাসনা দি কয়
ও
আয় ষোলো ষোলো, আয় ষোলো,
ইলিশ মাছ বাসনা কয়।
ইলিশ মাছ কাঁচা খাওয়াই দিছে,
আয় ষোলো, আয় ষোলো,
হ্যাঁ আমার কাঁচা খাওয়াইছে, ভালো বাসনা দিছে,
গ্যারান কয়।
আয় ষোলো। চাষের মাছটা দেন, আর রাখি না, এটাই রাখছি।
খুব সুন্দর মাছ।
এর চেয়ে ছোট রাখলে আপনার একশো বিঘাবো না, আপনার ক্ষতি হয় নাই, আমাদের ক্ষতি হয়েছে।
ছোট রাখছে, ছোট রাখছে
দেড়শো টাকা লাভ করতে হবে।
আমরা আলতাফ ভাই আমার।
হ্যাঁ ধুন্দল ধুন্দল কত করে নিলেন মুরব্বী? তিরিশ টাকা আডি না?
কত দেবেন দেন
কেজি হচ্ছে তিরিশ টাকা ধুন্দলের। আজকে একটু সস্তা আছে, ধুন্দল সস্তা আছে আজকে।
ওই হিসাবে কন,
মুরব্বী কিনা নিছে দেখেন।
ওই হিসাবে ওই হিসাবে দুটো কত হয়? কত কইছেন আপনি?
ভাই মাছ কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ বাল্লাডি
সাথে সাথে বিক্রি। বাইলাটি কত বিক্রি করলেন?
সাথে সাথে বাল্লাডি
এই কয় কেজি
না ভাই, আমি দাম চাই মাছ বেচার না ভাই,
ভালো আছে, এক এক সাইজ।
একদম একের বড় বড় সাইজ। কত বিক্রি হলো মিয়া ভাই?
ওখানে ছয় হাজার দিতে পারে বেশিরভাগ, এর বেশি দিব না।
ছয় হাজার দিতে পারে না? পাঁচশো লাভ দিব। ছয় হাজার টাকা দিতে পারে দর্শক। অনেক মাছ কিন্তু বাইলা মাছগুলা তাজা।
সব টাকা থেকে আবার নারিশা কাটাই দেবো।
নারিশা ঘাটে তো এই তাজা মাছ খাইতে হইলে।
হ্যাঁ, নারী শাখার আইতে হইব। আমরা নারী শাখার আড়তদার, নারী শাখার সুব্যবস্থা আছে, বৃষ্টিতে আমরা থাকার জায়গা আছে, বসার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, নিরাপদের সহিতে দূর দূরান্ত থেকে মানুষ আইব, তাদের নিরাপত্তা আছে, সেফটি আছে, মহিলা মহিলাদের মাছ কিনা দেওয়ার সুব্যবস্থা করা আছে, ঠিক আছে।
হুম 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 সেফটি আছে, সুব্যবস্থা করা আছে।
এই নারী শাখার রাস্তা করবেন
মানে সবই তো বুঝলাম, তাহলে ব্যাপারীরা তো আমার উপরে খেপা যায়, এটার কারণটা কি?
না, না ব্যাপারী খাই ফেলে ব্যাপারীকে চলাটা দুইটা বাড়ি দেওয়া হবে।
চলাতে পারি। ব্যাপারীরা কয় আমার ভিডিওর লিগে নানান জাতের লোকজন আহে, আপনার লিগে আমরা মেয়ে মাছ কিনা পাই না, মানে আমার তো জারি পারে খালি, এটার লিগে আপনার কাছে আবেদন জানাই স্যার, আপনি
আমি দিব আপনার, আপনার দাম আমি নিয়ে
হ্যাঁ,
কিছু বলবেন এটার লিগে আপনার কাছে
নাহলে নিয়ে গেলাম, সমস্যা কি? আমি এটার দাম
এটা গণতন্ত্র
আবেদন আমার।
পনেরোশো দিব আপনার দাম,
দেশ, এটা
হ্যাঁ
আমারটা বেশি আপনি যত আমি যেতে গেলে ধুয়ে দিব, ওরা যাই এক সময় সবাই
একাত্তরে তিরিশ লক্ষ মানুষ, এটা দেশ গণতন্ত্র, সবার কেনার অধিকার আছে, সবার সবার।
সবার অধিকার আছে না? তাহলে তাহলে এই যে ব্যাপারীরা যে আমার আমার খালি গাইল পারে, এটার কারণটা কি?
মাছের দেখাও, মাছ আগে দেখাও।
না না, আপনার কাছে আমার আবেদন, ব্যাপারীরা যে আমার খালি গাইল পারে, হ্যাঁ
না না, ব্যাপারীরা তো ওরা নিজের স্বার্থের জন্য গাল পারে।
ভাই ধরেন, এই ধরেন নেন ভাই, নদীর পাড় আইলে আপনি একের অরিজিনাল পদ্মার চিংড়ি মাছ পাবেন, হ্যাঁ
মানে এটা আপনি একটু কয়ে দেন। পদ্মার চিংড়ি মাছ কোনো ভেজাল নাই তো, জেলি মেলি দেওয়া নাই,
কোনো ভেজাল না, একের অরিজিনাল তাজা পাবেন আপনি।
তাজা একবারে লড়তাছে না, একদম তাজা দেখেন, মাত্র ধরে নিয়ে আছে দেখেন, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন কোনো ভেজাল নাই, এটি খাইলে হাট ভালো থাকবো।
আপনার এটা দুই হাজার টাকা কেজি পড়বো। হ্যাঁ, পদ্মার দুই হাজার টাকা কেজি পড়বো। হ্যাঁ, দুই হাজার টাকা কেজি পড়বো।
দুই হাজার টাকা কেজি পড়বো বড়টা না?
হ্যাঁ, অরিজিনাল একবার পদ্মার। হ্যাঁ, দুই হাজার টাকা কেজি পড়বো।
আর কেউ যদি ডাকে কিনতে চায় ভাই,
ডাকে কিনতে গেলে আপনার এটা হলো মনে করেন সতেরোশো আঠারোশো টাকা কেজি পড়বো।
না যাই পড়ুক, আপনার এটা কিনাইলো আপনি কিভাবে কিনা দিবেন?
আমার এক দাগ কিনে দিলে আপনি তিনশো টাকা লাভ দিলে আমি দিয়ে দেবো।
তিনশো টাকা লাভ দিতে হবো, দুইশো লাভ দিল হয় না ডাকপতি?
এক দাগ নিলে তিনশো টাকা লাভ হয়, পাঁচ দাগ নিলে আমার এক হাজার দিলে সমস্যা নাই, চলবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যারাই আসবো এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ডাকে বাইরে দেখি নেবেন, তারপরে হচ্ছে আপনারা ডাকের প্রতি একশো দুইশো দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনারাও জিতবেন, এই বাইরেও কিছু হবে।
ষাট টাকা বেচবেন? ওই বেচবি না, ওই ছেড়া
এটা এটা কত দিব? এটা একশো। বাবা রে বাবা, দাম তো কম না।
ষাট টাকা দেবেন না?
বাজার যায় দেখেন, বাজার
কম বাটো কত? বাকি লাগে না ভাই।
না গাছের গাছের না, নিজের গাছ নেন, কাটতে
কত চাইছিলেন? আমি ষাট টাকা কইছি, সেই চাইছে নব্বই টাকা।
হে চাইছে কত আপনার ডাবা?
নব্বই টাকা চায় না?
আমি একশো চাইছি, কইছি দশ টাকা কম দেন।
হ্যাঁ।
একশো চাইছি, কইছি দশ টাকা কম।